তোদের এক গাড়ি করতে হবে।
ওদের নিয়ে এই পাশে যে আপনার মসজিদের সামনে চলে আসলে হবে।
আলামিন ভাই,
এই যে এলো আবার শহীদ মিনারের উপরে না রয়েছে, তুই কই? হ্যাঁ,
আর যদি কোনো সংগঠন থাকেন,
আটা কই নে? তুই কি ভিতরে ঢুকেছিস?
ভিতরে সব বাইরে চলে যান।
ও, আমরা তো এই একদম প্রথমে ছিলাম। না,
আর যদি কোনো সংগঠন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করতে চান, প্লিজ আমাদের ঘোষণা মঞ্চে আমাদের জানাবেন প্লিজ।
এর মধ্যে বাড়ি চলে যাবে।
লোক তো কঠিন লোক এসেছে, কোনো তোমাদের লোক শেষ হয়নি,
সুধীমণ্ডলী, এখন পর্যন্ত যারা আমাদের কাছে রিপোর্ট করেছেন, আমরা সে সমস্ত সরকারি বেসরকারি সামাজিক প্রতিষ্ঠানকে আমরা ঘোষণা করেছি।
ওই গেট গেট এই ভাই, এই ওই গেট ছাড়ি দেন, ওই মাইক এটা মাইকটা নিয়ে গেটটা ছাড়ি দিতে বলেন।
আর যদি কেউ শ্রদ্ধা অর্পণ করতে চান, আমাদেরকে জানালে আমরা আপনাদের নাম ঘোষণা করব।
র্যালি এখনো আসবে, এখনো আশা করা যায় আরো 3-4 মিনিট 5 মিনিট আসতে পারে। না ওই এখনো, হ্যাঁ এবার ঠিক আছে, এখনো আসতেছে। আমাকে লোক চলে যাচ্ছে। স্টেডিয়ামে চলছে কেন?
আতো তো করো, আতো তো করো, না দেখতে পাই না।
স্টেডিয়ামে চলে যাচ্ছে কেন? এখানে দাঁড়া এক মিনিট,
না, এই তো দোয়া করে দিয়ে নিয়ে যাবে তো, কিন্তু ওই জায়গায় ওরা থাক, ওই বাড়ি চলে যাক।
চলে যাচ্ছে কেন? ওপাশ
এই পর্যায়ে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন সোনালী ব্যাংক পিএলসি মনিরামপুর শাখা।
ও ভাই, হ্যালো, হ্যাঁ, ভিতরে ঢুকলেন তো কোন পাশে দাঁড়াইছেন?
হ্যাঁ, কোনে আত করার দিন আমরা তো এই যে জায়গায় অ্যাডভোকেট সবাই মিছিলের আমি।
আমাদের একটি দোয়ার অনুষ্ঠান আছে। বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃত্বে এখানে।